ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিদ্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওং নিরঞ্জন নিরাকার একদেব মহেশ্বর মৃত্যুমুখাদ্গतं প্রাণं বলদারোক্ষায় রক্ষতে। মৃত্যুঞ্জয় মহাদেব ত্রাহি মাं শরণাগतं জন্ম মৃত্যু জরারোগৈ পীড়িतं কর্মবন্ধনায়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। শ্রাবণ মাসের এই পুণ্য প্রভাতে সোমবার আমরা আজকে kashi ক্ষেত্র নিয়ে স্মরণ মনন করব। আমরা প্রত্যেকে জানি যে কাশীর প্রাচীন স্বয়ংভূ শিবলিঙ্গগুলোর মধ্যে অন্যতম বীরেশ্বর শিব বিশ্বনাথের সাথে অভিন্ন বলে তাকে আত্মবীরেশ্বর নামেও বলা হয়। কাশীখণ্ডে বলা হয়েছে তিনি ক্রীড়ারত এক অষ্টম বর্ষীয় বালক, যিনি দিগম্বর দেহে বিভূতিভূষিত, পিঙ্গল জটাধারী, আনন্দময় হাসিতে উদ্ভাসিত এবং একই সঙ্গে আবৃত্তি করে চলছেন বেদমন্ত্র। সেই আদিকাল থেকে পুত্রার্থী মানুষ তার পূজা মানত এইভাবে ব্রত করে চলেছে। kashi ক্ষেত্রে ত্যজন দেহং দেহি নির্বাণ মৃচ্ছতি ইতি সংশ্রয়তে শাস্ত্রে কাশীখণ্ডে বিশেষত। অর্থাৎ kashi হচ্ছে সেই মুক্তিক্ষেত্র। কাশীকে বারবার স্মরণ করা হয়েছে চিরকাল আমাদের ভারতবর্ষের সনাতন ধর্মের মুক্ত তীর্থক্ষেত্র হিসাবে। এই অবিমুক্তেশ্বর হচ্ছেন আদিতম লিঙ্গ, তাই বিশ্বনাথের জ্যেষ্ঠ তিনি স্বয়ংভূ। এবং এই কাশীখণ্ডে বহু কথা রয়েছে। কাশীকে রচনা করে শিব ত্রিশূলে স্থান দিয়েছিলেন এবং ত্রিশূলের তিনটি ফলা, তিনটি অনুচ্চ গিরিশিখর, তিনটি শিখরেই এই তিনটি শিবলিঙ্গ অবস্থিত। সেজন্য বলা হয় ভারতবর্ষের সমস্ত শৈব শাক্ত বৈষ্ণব তীর্থে যত মন্দির রয়েছে সর্বত্রই এই তত্ত্ব রয়েছে, যেখানে শিব সেখানে শক্তি, শিব এবং শক্তি একত্তরে, বারবার সেই শিব এবং সেই শক্তি। শ্রী শ্রী মা এই কথা আমাদের বারবার জানিয়ে দিয়েছেন। সুতরাং kashi শুধুমাত্র মানব হৃদয়ের তন্ত্রীতে তন্ত্রীতে এই নামটা এলেই এক অনন্য অনুভূতি আসে একেবারে। বারবার সেখানে নমঃ শিবায় চ নমঃ শিবায় চ এই কথাই বারবার বলা হয়। এবং সেই ভবান্যষ্টকমেও বলা হয় মা অন্নপূর্ণার উদ্দেশ্যে গতিস্তং গতিস্তং তমেকা ভবানী, আর অন্য কিচ্ছু নয়। এবং এই অতি আধুনিকতার যুগেও এখানে মিশে রয়েছে এক প্রাচীনত্বের অনুভূতি। স্বয়ং শিব এখানে অবস্থান করছেন এবং জাহ্নবী বয়ে চলেছেন হাজার হাজার বছর ধরে দেবতাদের ইতিকথার সাক্ষ্যকে ধরে। ইতিহাসের দলিলে পৌরাণিক কথকথার মধ্যে এই কাশীর বর্ণনা যত আমরা শুনি ততই আমরা আপ্লুত হই। কাশীখণ্ডম উপাখ্যান মতে ষাট হাজারের অধিক সময় ধরে খরা চলায় মানুষের অস্তিত্ব যখন সংকটে পড়ে, সেই সময় ব্রহ্মার অনুরোধে রিপুঞ্জয় নিজের শর্তের বিনিময়ে দুর্দশাগ্রস্ত রাজ্যের দায়িত্ব গ্রহণ করতে রাজি হন। তার শর্ত ছিল দেবতাদের এই স্থান চলে থেকে চলে যেতে হবে। ফলত শিবও kashi থেকে চলে যান। এই সময় মন্দার দীর্ঘকাল ধরে শিবের উপাসনা করেছিলেন, যে এই আশায় শিবের অবস্থানে বারাণসীর পবিত্র হতে পারে যেন মন্দার পর্বত। শিব তাঁর ভক্তের অনুরোধ এবং ব্রহ্মার অঙ্গীকার রাখতে kashi ছেড়ে মন্দার পর্বতে চান, তবে নিজের অস্তিত্বের প্রতীক স্বরূপ একটি লিঙ্গ প্রতিষ্ঠা করে যান এই কাশীতে। এবং আমরা বারবার পরবর্তীকালে জানি সেই পৌরাণিক কাহিনী অনুযায়ী যে শিব শেষে বিষ্ণুকেও প্রেরণ করেন এই কাশীতে। বিষ্ণুর উপস্থিতিতে kashi পবিত্র তীর্থভূমিতে পরিণত হয় এবং বিষ্ণু বিষ্ণুর ভগবান বিষ্ণুর সাতাশটি রূপের প্রকাশ দেখতে পাওয়া যায় এই কাশীতে। আর কাশীধামের আরেক রক্ষক হচ্ছেন গণেশ। সাতটি মণ্ডলের মধ্যে প্রতিটিতে আটজন বিনায়ক অবস্থান করেন এবং তারা মিলিতভাবে এই কাশীকে রক্ষা করছেন। কাশীর অন্যতম উল্লেখযোগ্য দেবতা হচ্ছেন কাল ভৈরব। কাশীখণ্ডম অনুসারে তিনি মহাপাতক নাশন। তিনি সংসার ভয়ে ভীত মানবকে পরমার্থ দান করেন। কালও তার প্রকোপের শঙ্কায় থাকেন, সেই জন্য তিনি কাল ভৈরব। তিনি বিশ্বকে ভরণ করেন, তাই ভৈরব। আর কালের মতন দীপ্তি লাভ করার জন্য তিনি কালরাজ একেবারে। আর রয়েছেন সংকট মোচন হনুমানজি, তার কথাও আমরা বারবার স্মরণ করি। সেজন্য বারবার এই kashi সম্পর্কে বলা হয়, কি শোভা হয়েছে kashi মাঝে, দেবাদিদেব শিবের শহর kashi বারাণসী। কাশীনগরের উদ্ভবকাল নিয়েও বারবার নির্ণয় করা হয়েছে নানান কথা, কবে কখন সেই নিয়ে অনেক কাহিনী, অনেক ঘনঘটা রয়েছে। আমরা যখন এই কাশীর কথা স্মরণ করব তখন আমরা স্মরণ করি যে কাশীধামে সঙ্গে জড়িয়ে রয়েছে স্বামী অদ্ভুতানন্দজি মহারাজের স্মৃতি, লাটু মহারাজের কথা। প্রথমবার লাটু মহারাজ কাশীতে আসেন আঠারোশো ছিয়াশি সালে, ঠাকুরের দেহরক্ষার কিছুকাল পরে, শ্রী শ্রী মা এবং তার কয়েকজন সঙ্গিনী এবং স্বামী যোগানন্দজির সঙ্গে।
তারা কোথায় বাস করেছিলেন সেটা জানা যায় না, তবে তারা মাত্র কয়েকদিন kashi তে বাস করেছিলেন। বিশ্বনাথের পূজা, প্রধান প্রধান দেবদেবী এবং সাধু সন্তদের দর্শন করে একদিন সকলে মিলে ভাস্করানন্দ স্বামীর আশ্রমে যান। সেদিন তার সঙ্গে লাটু মহারাজের অনেক কথা হয়েছিল। পরবর্তীকালে লাটু মহারাজ বলেছিলেন, ভাস্করানন্দ স্বামী বললেন, কোথাও ঘুরো না, ঘুরলে কিছু পাবে না। এক জায়গায় বসে তাকে ডাকো, ভগবান নিশ্চয়ই তোমাকে দয়া করবেন। জানো, ছেলে বয়সে আমি অনেক জায়গায় ঘুরেছি, অনেকের সঙ্গ করেছি, পায়ে হেঁটে চার ধাম গিয়েছি, কেদার, বদ্রী, জগন্নাথ, দ্বারকা, রামেশ্বর। তখন রেল ছিল না, কি কষ্ট বুঝতে পারছো তো? এত ঘুরেও আমার কিছু মিলে নাই, যে দুঃখ সেই দুঃখই রয়ে গেল। তখন এইখানে বাগানে বসে প্রতিজ্ঞা করলুম, হয় ভগবান লাভ হবে, নয়তো শরীর যাবে। যা হোক, এখন আমার কিছু আনন্দ লাভ হয়েছে। তিনি হাতে ছড়ি নিয়ে বেড়াতে বেড়াতে ওই কথা বলেছিলেন। এবং মন্দিরে তখন মূর্তির পুজো হচ্ছিল, তাই খুশি মনে জিজ্ঞাসা করলেন, ওখানে কি হচ্ছে বলো তো? লাটু মহারাজ বললেন, আপ নারায়ণ হ্যায়, আপকো পূজা হোতা হ্যায়। তিনি তখন হেসে বললেন, ক্যা বাত, ক্যা বাত, যেন বালকের ভাব। এছাড়াও তিনি বেণীমাধব দর্শন করেছিলেন বলেও জানা যায়। সেই জন্য এই লাটু মহারাজও এই kashi র কথা বারবার উল্লেখ করেছেন। এবং শেষবার উনিশশো বারো সালে বিজয়া দশমীর দিন বলরাম মন্দির থেকে kashi ধামে যাওয়ার উদ্দেশ্যে তিনি রওনা করেন। সঙ্গে ছিলেন পটলবাবু, ছোট্টুলাল, পশুপতি এবং প্রকাশ। বৈদ্যনাথ ধাম হয়ে তারা kashi তে আসেন এবং এটিই ছিল লাটু মহারাজের শেষ kashi যাত্রা। জীবনের বাকিটা সময় তিনি kashi তেই সাধন ভজনে কাটিয়ে দেন। kashi তে এসে তারা অদ্বৈত আশ্রমে ওঠেন। মহারাজের সেবার জন্য থেকে গিয়েছিলেন পশুপতি মহারাজ। চন্দ্র মহারাজ নিত্য লাটু মহারাজকে গীতা পাঠ করে শোনাতেন। নভেম্বর মাসে হরি মহারাজ এবং মহাপুরুষ মহারাজ আসবেন শুনলেন লাটু মহারাজের লাটু মহারাজ বুঝতে পারলেন আশ্রমের স্থানাভাব হবে। তিনি স্বেচ্ছায় কালী পুজোর পূর্বে গোধুলিয়ায় টেরিনিমে কুণ্ডমশাইয়ের বাড়িতে চলে আসেন। ওই বাড়িতেই তিনি দেওয়ালির দিনে লক্ষ্মী পুজো করেন। সন্ন্যাসীকে লক্ষ্মী পুজো করতে দেখে জনৈক ভক্ত সংশয় প্রকাশ করেছিলেন। তখন লাটু মহারাজ বলেছিলেন, লক্ষ্মী হচ্ছেন নারায়ণের শক্তি, শক্তি পুজোয় সকলেরই অধিকার আছে। প্রতি বছর কালী পুজোর রাত্রে তিনি মৃন্ময়ী প্রতিমায় লক্ষ্মী পুজো করতেন। তার শেষবারের পূজিত লক্ষ্মী মা প্রতিমাটি অদ্বৈত আশ্রমে তার স্মারক বস্তুরূপে সংরক্ষিত আছে। এই সময় শ্রী মা, স্বামী ব্রহ্মানন্দজি, মহাপুরুষ মহারাজ সকলেই kashi তে। একদিন জনৈক ভক্তের সঙ্গে ফুল পা ফুল বেলপাতা নিয়ে লাটু মহারাজ বিশ্বনাথের পুজো দেওয়ার জন্য রাস্তায় নেবেই বললেন, চলো আগে মায়ের কাছে যাই।
লক্ষ্মী নিবাসে এসে মায়ের সামনে যেতেই তার ভাবান্তর। কাঁপতে কাঁপতে তিনি মায়ের পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিয়ে নীরবে অশ্রু বিসর্জন করলেন। মা তার এই পুরনো সেবকের মাথায় হাত বুলিয়ে দিলেন। সেদিন মায়ের কাছ থেকে বিদায় নিয়ে তবে বিশ্বনাথ দর্শনে যাওয়া হলো। কাশীতে থাকা সত্ত্বেও তিনি প্রতিদিন মায়ের দর্শনে যেতেন না, কিন্তু মায়ের প্রতি তার গভীর ভক্তি কখনো কখনো প্রকাশ হয়ে পড়ত। একবার কোনো এক ভক্ত কাশীর পাশ দিয়ে যেতে যেতে স্টেশন থেকে লাটু মহারাজের উদ্দেশ্যে প্রণাম জানালেন। সেই সময় উপস্থিত জনৈক ব্যক্তিকে লাটু মহারাজ বললেন, অমুক প্রণাম জানিয়ে গেল জানো, কাশীর পাশ দিয়ে গেল, তবু একবার এখানে নামল না। বিশ্বনাথের দরবার তার ভালো লাগলো না, চলল দেশ বেড়াতে। আরে দেশ বেরিয়ে কি হবে, পাঁচ জায়গা ঘুরে কুছু মেলি না, kashi হচ্ছে সাক্ষাৎ বিশ্বনাথের স্থান। তিনি অর্থাৎ ঠাকুর বলতেন, kashi হচ্ছে মুক্তিক্ষেত্র। এখানে মণিকর্ণিকার ঘাটে স্বয়ং বিশ্বনাথকে মরালোকের কানে তারক ব্রহ্ম নাম দিতে আর বিশ্বেশ্বরীকে তাদের বন্ধন কেটে দিতে তিনি দেখেছিলেন। কাশীধাম এবং বিশ্বনাথ অন্নপূর্ণার প্রতি এই আন্তরিক টান ছিল লাটু মহারাজের। এবং কথামৃতে উল্লেখ রয়েছে যে শ্রী শ্রী ঠাকুর প্রথমবার কাশীতে আসেন আঠারোশো তেষট্টি সালে। সঙ্গে ছিলেন তার পুত্র শোকগ্রস্তা গর্ভধারিণী চন্দ্রমণি দেবী, রামচাটুর্য এবং মথুরবাবুর কয়েকজন পুত্র। সেই সময় কাশীতে নতুন রেলপথ খুলেছিল এবং ঠাকুর এসেছিলেন। দ্বিতীয়বার ঠাকুর কাশীতে আসেন আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দের সালের প্রথম ভাগে। প্রথমবার সম্বন্ধে লীলা প্রসঙ্গে উল্লেখ না থাকলেও দ্বিতীয়বারে তাঁর বিস্তারিত আগমনের বর্ণনা রয়েছে। এবং শ্রীরামকৃষ্ণের ভাবাবস্থা সহজেই ধরা দিত, কাশীও সেক্ষেত্রে ব্যতিক্রম হয়নি। কাশীতে প্রবেশকালে তিনি ভাবচক্ষে দর্শন করেন kashi সত্যিই সুবর্ণপুরী, স্বর্ণ নির্মিত। এই কারণে সুবর্ণপুরীতে শৌচাদি করতেও তার সংকোচ বোধ হতো। মথুরবাবু তাই পালকির ব্যবস্থা করে দিয়েছিলেন। তাতে করে তিনি বারাণসীর বাইরে গিয়ে অসির পারে গিয়ে শৌচাদি করতেন। কয়েকদিন পরে তার এই ভাব কেটে গিয়েছিল। kashi সম্বন্ধে ঠাকুরের সেই অনুভব আমরা জানি যে কাশীতে ঠাকুর বলছেন যে কাশীতে গিয়েছিলাম, মণিকর্ণিকার ঘাটের কাজ দিয়ে আমাদের নৌকো যাচ্ছিল, হঠাৎ শিব দর্শন। আমি নৌকোর ধারে এসে দাঁড়িয়ে সমাধিস্থ। মাঝিরা হৃদয়কে বলতে লাগলো, ধর ধর ধর, পাছে পড়ে যাই। যেন জগতের যত গম্ভীর নিয়ে সেই ঘাটে দাঁড়িয়ে আছেন। প্রথমে দেখলাম দূরে দাঁড়িয়ে, তারপর কাছে আসতে দেখলাম আমার ভিতরে তিনি মিলিয়ে গেলেন। এবং অন্য সময় এক মারোয়ারি ভক্তের প্রশ্নের উত্তরে ঠাকুর বলেছিলেন, কাশীতে মৃত্যু হলে শিব সাক্ষাৎকার হন। হয়ে বলেন, আমার এই যে সাকার রূপ, এই মায়িক রূপ, ভক্তের জন্য এই রূপ ধারণ করি। এই দেখো অখণ্ড সচ্চিদানন্দে মিলিয়ে যাই। এই বলে সে রূপ অন্তর্ধান হয়। এবং সেই অনুভূতি বিশ্বাসে ঠাকুর বারবার বলেছেন, কাশীতে ব্রাহ্মণই মরুক আর বেশ্যাই মরুক, শিব হবে। যদি কাশীতে কারুর দেহত্যাগ হয় তাহলে মুক্তি হয়, আর আসতে হয় না, জ্ঞানীদের মুক্তি।
শ্রী শ্রী মাও এই অবিমুক্তপুরী kashi তে অন্তত তিনবার এসেছিলেন। প্রথমবার এসেছিলেন আঠারোশো ছিয়াশি সালের মধ্যভাগে ঠাকুরের মহাসমাধির পর। শ্রী শ্রী মা বেণীমাধবের ধ্বজাতেও আরোহণ করেন এবং একদিন বিশ্বনাথের আরতি দর্শন করতে করতে তার এমন ভাবাবেশ হয় যে তিনি অন্যমনস্ক হয়ে অস্বাভাবিক গুরুপদ বিক্ষেপে বাসস্থানে ফিরেছিলেন এবং পরে জিজ্ঞাসার উত্তরে বলেছিলেন, ঠাকুর আমাকে হাত ধরে মন্দির থেকে নিয়ে এলেন। kashi তে জীবাত্মার মুক্তি প্রসঙ্গে মায়েরও কিছু অনুভূতি হয়েছিল। যেমন একদিন মণিকর্ণিকার ঘাটে মা এক দিব্য আবেশে বিহ্বল পড়ে হয়ে পড়েছিলেন। মণিকর্ণিকার কাহিনী বর্ণনা করতে করতে তিনি ওই প্রকাশ্য স্থানে আলুলায়িত কুন্তলা এবং অবগুণ্ঠিতা হয়ে সকলের সামনেই গাইতে থাকেন যে মণিকর্ণিকায় মায়ের কুণ্ডল পড়েছিল খসি, সে অবধি তারে মণিকর্ণী বলে ঘষি। গান শেষ করে মা বলেছিলেন, kashi তে দেহত্যাগ করলে শিব তত্ত্বমসি দান করেন, কিন্তু তত্ত্বমসির উপরে মা আমার মহেশ মহিষী। kashi তে মা স্বামী গিরিজানন্দের কাছে কাশীখণ্ড পাঠ শুনতেন এবং কাশীখণ্ডে সকলেরই মুক্তি হবে এই কথা শুনে স্বামী অরূপানন্দজি মাকে একদিন জিজ্ঞাসা করেছিলেন, এই যে মাছিটা মরে পড়ে আছে এটাও কি মুক্ত হলো? মা জোর দিয়ে বললেন, ওটাও মুক্ত হলো। তিনি রাত্রে ঠাকুরের ভীষণ বিশেষ দর্শন লাভ করলেন এবং kashi তে মরলে মুক্তি এই কথার অনুমোদনও লাভ করলেন। মাকে জিজ্ঞাসা করা হয়েছিল, যে শরণাগত নয়, ভক্ত নয়, বিধর্মী, এদের মুক্তি হয় কি? মা বলেছিলেন, তাদেরও হবে। kashi চৈতন্যময় স্থান, এখানে সব জীব চৈতন্যময়, পোকাটা মাকড়টা পর্যন্ত। ভক্তা ভক্ত বিধর্মী যে এখানে মরবে, কীটপতঙ্গ পর্যন্ত তারই মুক্তি হবে। এক কথায় এ কথায় স্বামী গিরিজানন্দজি আপত্তি করেছিলেন। শুনে তখন মা বললেন, বাবা তোমরা পড়েছ ঘুরবে, ঠাকুর আমাদের বলে গেছেন kashi তে মলেই মুক্তি হবে। ভগবানের এই তো অহেতুক কৃপা, সব জায়গায় সাধন করে মুক্তি হবে, তবে এখানে তিনি বিনা সাধনেই জীবকে মুক্তি দেন। সত্যি সত্যি আমি নিজে জানি, আমার ব্যক্তিগতভাবে শেয়ার করে নিই যে আমার এক জেঠিমা, তিনি এই জীবনের অন্তিম পর্বে kashi বাস করছেন দীর্ঘদিন, প্রায় আজ দশ বছরেরও বেশি হয়ে গেল। রামকৃষ্ণ মিশনের বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে তিনি উপনিষদ বেদান্ত চর্চা করতে করতে একেবারে তার যখন দায়িত্ব কর্তব্য শেষ, তিনি চলে গেলেন kashi তে। অর্থাৎ ওই যে kashi ক্ষেত্রে ত্যাজং দেহং দেহি নির্বাণ মৃচ্ছতি, একেবারে আর অন্য কিছু নেই, একেবারে আলাদা ঘটনা। পৃথিবীতে একেবারে এমন একটা জায়গা kashi, যে শিবের শহর বলা হয় তাকে, কিন্তু সত্যি সত্যি সেই kashi হচ্ছে এক অন্যতম সেরা তীর্থক্ষেত্র। সেজন্য বারবার প্রত্যেকের বারবার kashi তে যাওয়া উচিত এবং মহাদেবের কাছে বারবার সেই শরণাগত ভাবটি নিয়ে থাকতে হয়। ভুবনেশ্বরী দেবী তার এক আত্মীয়ার মাধ্যমে নিত্য পূজা, প্রার্থনা এবং নৈবেদ্য নিবেদনের ব্যবস্থা করেছিলেন ওই আত্মবীরেশ্বরের কাছে। এবং কলকাতার সিমলার বাড়িতে গভীর নিষ্ঠা সহকারে দেবাদিদেবের পুজো, ব্রতপাস, ধ্যান জপে তিনি দিন অতিবাহিত করতে থাকেন। একদিন স্বপ্নে দেখলেন জটাজুট মণ্ডিত জ্যোতির্ময় মহাদেব সমাধি থেকে বুত্থিত হয়ে এক পুরুষ শিশুর আকার ধারণ করে তার কোলে আসার ইঙ্গিত প্রদান করছেন। কয়েক মাস পরে পৌষ সংক্রান্তির সোমবার ব্রাহ্ম মুহূর্তে ভুবনেশ্বরী দেবী যে সন্তানের জন্মদান করলেন, আদর করে তার নাম রাখলেন বীরেশ্বর। পোশাকি নাম হলো নরেন্দ্রনাথ। ঠিক ওই সময় দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণদেব দেখলেন উত্তর পশ্চিম কোণে বারাণসীর দিক থেকে একটা জ্যোতির্রেখা এসে নামছে কলকাতার মুখে বুকে। তাই স্বামী বিবেকানন্দের এক ধ্যান মন্ত্রে তাকে বলা হচ্ছে বীরেশ্বরাত সমুৎপন্নং, অর্থাৎ স্বয়ং সেই বীরেশ্বর থেকে তিনি এসছেন। মহাপুরুষ মহারাজ সেই জন্য খুব সুন্দর করে বলছেন যে কাশীক্ষেত্রের সবটাই হচ্ছে শিবের শরীর। একদিন kashi অদ্বৈত আশ্রমে তিনি রাত্রে শুয়ে আছেন, কিছুতেই ঘুম আসছে না। রাত বারোটার পর উঠে দেখলেন তার গৃহ স্নিগ্ধ আলোয় উদ্ভাসিত। শয্যায় উঠে বসে দেখলেন এক শ্বেত বর্ণ জ্যোতির্ময় পুরুষ জটাজুটোধারী ত্রিনয়ন তার সামনে এসে দাঁড়িয়েছেন এবং তাকে আলিঙ্গন করবার জন্য হস্ত প্রসারিত করলেন। মহারাজ ধ্যানস্থ হয়ে পড়লেন। হঠাৎ দেখলেন শ্রীরামকৃষ্ণ ব্যস্ত হয়ে ডান হাত তুলে ওই দিব্য পুরুষের পেছনে এসে দাঁড়িয়েছেন। ধীরে ধীরে শিবমূর্তি বিলীন হয়ে গেল। ঠাকুর মহাপুরুষ মহারাজকে বললেন, তাঁর এখন যাওয়া হবে না। এই ঘটনা বলে মহাপুরুষ মহারাজ পরে বলতেন, ঠাকুর আর কেউ নন, সাক্ষাৎ বিশ্বনাথ। এবং ঠাকুরের পার্ষদদের সবাই প্রায় কম বেশি এই কাশীধামে এসছেন। আমাদের ঠাকুরের অন্যতম গৃহী পার্ষদ বৈকুণ্ঠনাথ সান্যাল লিখেছিলেন, তপস্যা প্রভাবে শিবত্ব লাভ করতে না পারিলে পরম শিবের সাক্ষাৎকার অসম্ভব। ইহা শিখাইবার জন্য শ্রীরামকৃষ্ণ শিব শ্রী বিশ্বনাথ শিব সন্নিধানে মিলিত হইয়াছেন। সেই জন্য এই kashi হচ্ছে আত্মমুক্তিকামী মানুষদের ভিড়।
মুক্তির আশায় সহায় সম্বলহীন বৃদ্ধ বৃদ্ধা সব এখানে থাকেন। সেই kashi আমাদের কাছে অবিমুক্তপুরী এবং সর্বদা সেখানে সদাচার এবং নিমগ্ন চিত্তে যদি আমরা বাস করি তাহলে আমাদের সিদ্ধি বলা হয়, সিদ্ধি হয়ে যায়। আর সেবাকর্মের যদি আয়োজন কেউ করে তাহলে সে তো পরমানন্দ, মানুষই পরমানন্দ লাভ করে। সেই জন্য আমাদের বারবার রবীন্দ্রনাথও বলছেন, kashi বস্তুত ভারতবর্ষের কোনো বিশেষ প্রদেশভুক্ত নয়, kashi ভারতবর্ষের সকল প্রদেশের। অন্যান্য সমস্ত তীর্থের চেয়ে কাশীর বিশেষত্ব এটাই যে এটা কেবলমাত্র ভক্তিধারার সঙ্গম স্থান নয়, এখানে ভারতীয় সমস্ত বিদ্যারও মিলন হয়েছে। এই অবিমুক্ত ক্ষেত্র হচ্ছে kashi. শিব শিব মহাশিব, সেই শিবের চরণে আমরা প্রণিপাত হই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.